মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি।
কোটি কোটি মানুষের হৃদয়ে তুমি ভালোবাসার স্থান নিয়েছো। কোরআনের দাওয়াতে হাদিসের প্রচারে দিক বেদিক ছুটে চলে।
এবং 3 তারিখের মাহফিলের যে মাঠ, সেই মাঠে দাঁড়িয়েই আজকে আপনাদের সামনে এসেছি। আর আমার ডানে বামে যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আপনাদের পরিচিত, তবে একজনের নাম বলবো, সেটা হলো আমাদের রাকিব হাসান।
ছুটে চলেছ। পথ হারা খুঁজে পাই তোমার আলোচনায়,
পথ হারা খুঁজে পাই তোমার আলোচনায়,
সাদেকিনের পথধারী।
মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি।
আগে আসুন আমরা এই মাহফিল নিয়ে একটু আমাদের রাকিব হাসান ভাইয়ের ওপিনিয়নটা একটু জেনে নিই। ভাইজান, আপনার কাছে আমি জানতে চাইবো যে আদ্দিন ফাউন্ডেশন, বিশেষ করে আমাদের প্রিয় স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন, উনি এত বড় বিশাল একটা আয়োজন করতে যাচ্ছেন যেটা 3 দিন ব্যাপী মাহফিল হবে এবং 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে থাকবেন আল্লামা মামুনুল হক এবং থাকবেন শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই। দ্বিতীয় দিন থাকবেন মুহতারাম আমির হামজা এবং আমাদের রফিকুল ইসলাম মাদানী। আপনার মুখস্থ হয়ে গেছে। তৃতীয় দিন বলেন কে থাকবে?
আর তৃতীয় দিন থাকবে আমাদের আজহারি সাহেব, যিনি সুদূর মালয়েশিয়া থেকে এখানে চলে আসবেন। এবং অবশ্যই বাংলাদেশের যুব সমাজের জন্য ওনাকে আমরা যদি একটু স্টাইল করে বলি, এটা ক্রাশ, যুব সমাজের ক্রাশ প্লাস আইডল বলা যায় মুসলিম যুবকদের। এবং অবশ্যই মুসলিম উম্মার জন্য উনি বেশ ভালো কাজ করে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেও একজন ওনার ভক্ত। আর এই মাহফিলের যে উদ্যোগটা নিয়েছেন আমাদের আদ্দিন মেডিকেল ফাউন্ডেশন, নাকি আদ্দিন মেডিকেল আদ্দিন ফাউন্ডেশন, এইটা ঐতিহাসিক মাহফিল নয় শুধু, এইটা বাংলাদেশের একটা রেকর্ড হবে আমি যেটা বুঝতে পারতেছি।
আদ্দিন ফাউন্ডেশন।
কারণ এই যে যারা বক্তা থাকবেন, তারা যে নামগুলো আপনি বললেন তাদেরকে একত্রিত করা,
আমরা কিন্তু একটা নাম এড়াই গেছি, আপনার জন্য রেখেছিলাম, সেটা হলো শায়েখ আহমাদুল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ সাহেব, হ্যাঁ, এই যে বক্তাদেরকে এখানে উপস্থিত, মানে ওনারা উপস্থিত হবেন এখানে, এটা রেকর্ড হবে বাংলাদেশে। এই বক্তা সমুদায় ওনারা একত্রে মনে হয় এভাবে হয় না।
ভালোবাসা।
সত্য যে সন্ধানী মুছে দুঃখ সব গ্লানি,
সত্য যে সন্ধানী মুছে দু সব গ্লানি,
ইসলামে হয় অনুসারী।
mizanur_rahman_azhari, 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 mizanur Rahman Azhari.